স্বাভাবিক একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় ১৫০ থেকে ২০০ কিলোমিটার, আর বুলেট ট্রেনের সর্বাধিক গতি ঘন্টায় ৪৫০ কিলোমিটার। যদিও গতির যুদ্ধে তাকেও অনেকে পিছনে ফেলে দিয়েছে Hyperloop train. এ ট্রেনের গতি ঘন্টায় ১১০০ কিলোমিটার। এর ফলে হাইপারলুপ ট্রেনটি কয়েক মিনিটই অতিক্রম করতে পারে ৩৫০ কিলোমিটার। প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কিভাবে কাজ করে? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শেখ ফরিদ।
যত দিন এগুচ্ছে ততই ভারতের পরিবহন ব্যবস্থা আরও আকর্ষণীয় ও উন্নতর হচ্ছে। ভারতীয় Rail মন্ত্রণালয় একের পর এক চমকপ্রদ এক্সপ্রেস train চালু করেই চলেছে। এবার দেশটির Rail মন্ত্রণালয়ের দাবি, মাত্র ৩০ মিনিটেই দিল্লি থেকে রাজস্থানের জয়পুরে পৌঁছানো যাবে। সেক্ষেত্রে